আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই খিরাই গ্রামের যে জানাজা মাঠ তৈরি হয়েছে, এই জানাজা মাঠ দেখে আপনার কেমন লাগলো, এই সম্বন্ধে কিছু বলুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আপনাদের এই খিরাই গ্রামের তরফ থেকে যে জানাজার জায়গা আপনারা কষ্ট মেহনত অত্যন্ত শ্রম পরিশ্রম দিয়ে যে জানাজার মাঠকে ক্রয় করে তারপর ঘেরাবেরা করেছেন, তাতে আপনাদের এই জানাজার জায়গা দেখে আমি মুগ্ধ। আপনাদের যিনারা এই জানাজার ময়দানের সাথে জড়িত ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতেও যিনারা থাকবেন, তেনাদের সকলকে আমি আন্তরিকভাবে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই। এমনকি আপনাদের সকলের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি দোয়া প্রার্থনা করি, যাতে করে মহান আল্লাহ আপনাদের এই জানাজার যে ময়দান, এই জানাজার ময়দানের বদৌলতে আপনাদেরকে ক্ষমা করে দেন এবং উত্তম প্রতিদান প্রতিটি মানুষ যিনারা এর সঙ্গে জড়িত সকলকে দান করেন। এই প্রার্থনা, এই দোয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি করি।
আচ্ছা, এই যে জানাজার জায়গা এবং জানাজার যে আমরা লাশ এখানে রাখবো, তার সম্বন্ধে, জানাজার সম্বন্ধে কিছু বলুন।
জি, জানাজা সম্বন্ধে বলা বলতে জানাজা সম্পর্কে কোরআনের কোনো আয়াত নির্দিষ্টভাবে আসেনি। তবে একটা আয়াত সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বরে রয়েছে, যেটা বলা হয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর অর্থ যে আমরা সেই মহান আল্লাহর জন্য এবং তিনার দিকেই আমরা ফিরে যাব। অতএব নির্দিষ্টভাবে কোনো কোরআনের আয়াত কিন্তু আসেনি। যেমন আমরা সাধারণত কোনো মানুষ ইন্তেকাল হলে আমরা বলে থাকি যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যেটা আমরা বাংলা ভাষায় বুঝি যে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে। ঠিক আছে, এখানে মহান আল্লাহ কলু এটাকে জড়িত করে বলেছেন, কলু তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যে আল্লাহর জন্য আমরা সকলে এবং সেই মহান আল্লাহর এই যে বিষয়টা ঘটিয়েছেন এটাও মহান আল্লাহর ভালো লেগেছে এবং আমরা আল্লাহর দিকে ফিরে আসব। এবার আপনাদেরকে বলি, জানাজা শব্দটির অর্থ হলো মৃত্যুদেহ বা লাশ, আর নামাজ আপনার নামাজ শব্দের অর্থ হলো মাগফিরাত অথবা ক্ষমা প্রার্থনা করা। এবার দুটোকে মিলে এটা হলো জানাজার নামাজ, অর্থাৎ মৃত্যু দেহ বা লাশ, এই মৃত্যু দেহের জন্য ক্ষমা প্রার্থনা, মৃত্যু দেহের মাগফিরাত কামনা করা। এবার আপনাকে বলি যে জানাজার নামাজটা আপনি বলবেন যে আমাদের সকলকেই কি পড়তে হবে? জি না, এটাকে বলা হয়েছে ফারজে কিফায়া, অর্থাৎ গ্রামের কিছু সংখ্যক মানুষ যদি জানাজার সালাতটা আদায় করে নেয়, প্রতিটি মানুষ মানুষের ওপর কিন্তু একটা হক রাখে, একটা অধিকার রাখে। তো এই হকটাকে তার দেওয়ার জন্য গোটা গ্রামের মানুষকে জানাজার সালাতে আসার প্রয়োজন নাই, কিছু সংখ্যক মানুষ সালাতে আসবে, তাতেই কিন্তু তারা দায়মুক্ত হয়ে যাবে। এর জন্য ফারজে কিফায়া, কিছু সংখ্যক মানুষ সালাত আদায় করবে, বাকি মানুষেরা দায়মুক্ত হয়ে যাবে। এবার আপনি বলবেন যে জানাজার সলাতে যে দোয়া রয়েছে, আমরা সূরা ফাতিহা পড়ি, এরপরে যে দোয়াগুলো আমরা পড়ি এর মধ্যে একটা দোয়া হলো আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা এর অর্থ হলো হে আল্লাহ, আমরা যারা হায়াতে আছি, অমায়েতিনা এবং যারা ইন্তেকাল করেছে, মৃত্যু হয়ে গেছে, ওয়া শাহিদিনা যারা এখানে উপস্থিত রয়েছে, ওয়া গায়েবিনা যারা অনুপস্থিত আছে, আসতে পারেনি, ওয়া সাগীরিনা আমাদের ছোট গুনাহ, ওয়া কাবিরিনা আমাদের বড় গুনাহ, ওয়া জাকারিনা ওয়া উনসানা এবং আমাদের নর ও নারী, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইয়া আলাল ইসলাম, আমাদের নর নারী সকলকে তুমি ক্ষমা করে দাও, সকলের জন্য মাগফিরাত কামনা করা হলো। এরপরে বলা হচ্ছে আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, হে আল্লাহ আমরা যারা হায়াতে রয়েছি তাদেরকে সকলকে তুমি ইসলামের উপরে চলার সুমতি দান করো, চলার তৌফিক দান করো। অমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, এবং আমরা যখন ইন্তেকাল করব, মারা যাব, তখন আমাদেরকে ঈমানের সাথে মৃত্যু দাও।
আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদাহু। হে আল্লাহ, এই যে মৃত্যু ব্যক্তি, তিনার নেকি থেকে আমাদেরকে তুমি বাদ দিও না, তিনার নেকি থেকে আমাদেরকে তুমি বঞ্চিত করো না, এবং তিনার কারণে আমাদেরকে তুমি পথভ্রষ্ট করো না। এইভাবে করে দোয়াগুলো রয়েছে। তো বিস্তারিত আপনাদেরকে আরো ভালোভাবে অন্য সময়ে বুঝিয়ে দেওয়া হবে। জানাজার সম্পর্কে গুটি কয়েক কথা আপনার সম্মুখে রাখলাম। তো আল্লাহ আমাদেরকে জানার শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।